Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি দেখো তোমাদের প্রাথমিক পরীক্ষার মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ থেকে পাওয়া বইটি থেকে ইংলিশ প্রশ্নপত্রটা আজকে করাবো। তো আগের দিন দেখো আমি তোমাদের দু হাজার উনিশ সালের প্রশ্ন অ্যান্সার করিয়ে দিয়েছিলাম, অর্থাৎ দু হাজার উনিশ সালে যে কোশ্চেন পেপারটা ছিল সেটি সলভ করে দিয়েছি। তো আজকে দেখো আমি তোমাদেরকে দু হাজার আঠেরো সালে যে কোশ্চেন পেপারটা আছে সেটা সলভ করাবো বা আমরা প্র্যাকটিস করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, Primary Education Development Board W B Primary Final Examination দু হাজার আঠেরো, নাম্বার ওয়ান কোশ্চেন দেখো, Read the following passage carefully and answer the questions in sentence. বলছে প্যাসেজটি যত্ন সহকারে বা মন দিয়ে পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। After breakfast the children played in the courtyard. Breakfast করার পর বাচ্চারা উঠোনে খেলছিল। Time passed quickly, সময় খুব তাড়াতাড়ি চলে যাচ্ছিল। It was soon twelve in the afternoon. তাহলে সেই সময়টা তখন ছিল কি দুপুর বারোটা। Grandma was cooking lunch. Grandma মানে কি ঠাকুমা দুপুরে রান্না করছিলেন। Gouri told her that, Gauri তাকে বললো অর্থাৎ গ্র্যান্ডমাকে বলল যে Gogol did not like Bengali food. Gogol বাঙালি খাবার পছন্দ করে না। Grandma smiled, grandma তখন হাসলেন। সি হেসেছিলেন, গ্র্যান্ডমা স্মাইল্ড মানে হচ্ছে গ্র্যান্ডমা হেসেছিলেন অর্থাৎ ঠাকুমা হেসেছিলেন। She took all of them into the kitchen. তিনি তখন কি করলেন, তাদের সবাইকে নিয়ে রান্নাঘরে নিয়ে গেলেন। Gogol could see now the actual process of Bengali cooking. Gogol তখন দেখলো যে এক মানে বাঙালি রান্নার পদ্ধতিটা সে তখন দেখলো। He ate a hearty lunch of rice and rohu curry. সে তখন কি করলো, সে খুব ঘৃণার সহিত দুপুরের ভাত এবং রাহু তরকারি খেয়েছিল ঘৃণা করে। Then there was rasgullas and sweet curd. এবং তারপরে সেখানে ছিল কি রসগোল্লা এবং মিষ্টি দই। তাহলে এই গেল আমাদের প্যাসেজটা। এবার দেখো নেক্সট প্রশ্নগুলো কি আছে। What did the children do after breakfast? চিলড্রেনরা অর্থাৎ শিশুরা ব্রেকফাস্টের পর কি করেছিল? Who was cooking lunch? দুপুরে রান্না কে করছিলেন? Number C, who did not like Bengali food? কে বাঙালি খাবার পছন্দ করে না? And number D, what did Gogol eat in his lunch? Gogol তার লাঞ্চে কি খেয়েছিল? তো চলো প্রশ্নের অ্যান্সারগুলো দেখে নিই। দেখো, What did the children do after breakfast? The children played in the courtyard after breakfast. তাহলে শিশুরা উঠোনে খেলছিল ব্রেকফাস্টের পর। Who was cooking lunch? K lunch রান্না করছিলেন? Grandma was cooking lunch. Number C, who did not like Bengali food? কে বাঙালি খাবার পছন্দ করে না বা করতো না? Gogol did not like Bengali food. What did Gogol eat in his lunch? Gogol ate a hearty lunch of rice and rohu curry. তাহলে এই গেল আমাদের কোশ্চেন অ্যান্সার। এবার নেক্সট দেখি কি আছে।
দেখো নেক্সট দু নম্বর কি বলছে, fill in the blanks with correct words from the bracket, অর্থাৎ ব্র্যাকেটস থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। দেখো আমি এগুলো তোমাদেরকে বইয়ে লিখে দিয়েছি সঠিক অ্যান্সারটা, তোমরা বাড়িতে খাতায় লিখে নেবে। Number A, the room dash four walls, তাহলে রুমের পরে হ্যাভ হবে না হ্যাজ হবে? দেখো has, the room has four walls. Number B, dash umbrella is black, the না অ্যান, তাহলে অ্যান আমব্রেলা, আমরা জানি আমব্রেলার ইউ আছে ভাওয়েল, ভাওয়েলের আগে কি বসবে? An, an umbrella is black. Number C, twenty four dash make a day, তাহলে twenty four hours make a day. This is a parrot dash can sing, this is a parrot full stop আছে, তাহলে it can sing, এ গান গাইতে পারে। তাহলে এই গেল টু নাম্বার কোয়েশ্চেন্স। এবার দেখো নাম্বার থ্রি বলছে write four sentences about any one of the following, যে কোনো একটি সম্পর্কে কটা লাইন লিখতে বলছে, ফোর সেন্টেন্সেস, অর্থাৎ চারটি বাক্য লেখো। কী কী আছে? Kazi Nazrul Islam, your friend and sister Nivedita. তো চলো এগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। দেখো কাজী নজরুল ইসলাম, এক নম্বর বাক্য বা এক নম্বর সেন্টেন্স দেখো, Kazi Nazrul Islam was born in twenty fifth May eighteen ninety nine and he died in twenty nine August nineteen seventy six. তাহলে কাজী নজরুল ইসলাম আঠেরোশো নিরানব্বই সালের পঁচিশে মে জন্মগ্রহণ করেন এবং তিনি মারা যান কবে? উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে। নাম্বার দুই, he was a Bengali poet, musician and revolutionary. তিনি ছিলেন কি একজন বাঙালি কবি, মিউজিশিয়ান এবং বিপ্লববাদী, ঠিক আছে। তারপরে দেখো তিনি his name nick name was rebel poet, তার ডাক নাম ছিল কি? Rebel poet. Number four, Nazrul is the national poet of Bangladesh. Nazrul ছিলেন নজরুল হলেন বাংলাদেশের একজন জাতীয় কবি। তাহলে এই গেল এই গেল আমাদের কাজী নজরুল ইসলাম সম্পর্কে ফোর সেন্টেন্সেস। আমার একটু ঠান্ডা লেগেছে তাই জন্য পড়াতে অসুবিধা হচ্ছে, তোমরা কিছু মনে করো না। দেখো your friend কি বলছে, my friend's name is Anwesha. এখানে আমি অন্বেষা নামটি লিখেছি, তোমাদের যে যা বান্ধবী হয় বা বন্ধু হয় তোমরা তার নাম লিখবে। তারপরে দেখো she is my best friend, সে হলো আমার বেস্ট প্রিয় বন্ধু বা বান্ধবী। এখানে যেহেতু মেয়ে দিয়ে দিয়েছি সেই জন্য আমি এখানে কিন্তু শি লিখেছি, আর যদি তোমরা ছেলেদের নাম দাও তখন এখানে লিখবে হি, ঠিক আছে। তারপর দেখো she always help me, সে আমাকে সবসময় সাহায্য করে। অ্যান্ড নাম্বার ফোর হচ্ছে she shares tiffin with me everyday, সে আমার সাথে প্রত্যেকদিন তার টিফিন শেয়ার করে খায়। যদি এখানে ছেলেদের নাম লেখো তাহলে এখানে সবগুলোতে কিন্তু হি লিখবে, কেমন? ঠিক আছে। তাহলে এই গেল আমাদের your friend সম্পর্কে চারটে লাইন। এবার নেক্সট দেখি। এবার দেখো sister Nivedita. Sister Nivedita was born on October twenty eight eighteen sixty seven in Ireland. Sister Nivedita আঠাশে অক্টোবর আঠারোশো সাতষট্টি সালের আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন। Her real name was Margaret. তার প্রকৃত নাম ছিল কি? Margaret. Nivedita was a disciple disciple of Vivekananda. Nivedita ছিলেন বিবেকানন্দের শিষ্য। নিবেদিতা নাম্বার ফোর দেখো, Nivedita is known for promoting education and empowering women. কি তার মানে নিবেদিতা হলেন শিক্ষার প্রচার এবং নারী ক্ষমতায়নের জন্য তিনি পরিচিত ছিলেন। অর্থাৎ প্রমোটিং এডুকেশন মানে হচ্ছে শিক্ষার প্রচার এবং এম্পাওয়ারিং ওমেন হচ্ছে নারী ক্ষমতায়ন, ঠিক আছে। এবার চার নম্বরে দেখো বলছে কি, fill in the blanks of the rhyme. এই রাইমটার শূন্যস্থানগুলি পূরণ করো। দেখো আমি বইয়ের পাশে পাশে লিখে দিয়েছি। If all the world were paper and all the dash were ink, all the sea were ink. If all the trees were dash, অর্থাৎ ড্যাশের এখানে হচ্ছে bread and cheese, what should we have to drink. তাহলে এই গেল আমাদের কবিতার শূন্যস্থান পূরণ। এবার দেখো পাঁচ নম্বরে <clears throat> কি বলছে, make sentence with the following words. এই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে বলছে। তাহলে দেখে নিই। দেখো আচ্ছা একটা আমি কথা বলে রাখি, তোমরা আমি যে কোশ্চেন অ্যান্সারগুলো সলভ করে দিচ্ছি বা তোমরা যদি নিজে থেকেও করো তাহলে কিন্তু অবশ্যই এগুলি বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে। আমি চাইবো তোমরা যেন সবাই বৃত্তি পরীক্ষা ভালোভাবে দাও এবং সবাই যেন বৃত্তি পায়। আমি এই প্রার্থনা ঠাকুরের কাছে করছি। তো তোমরা অবশ্যই কিন্তু ভালোভাবে পড়াশোনাটা করবে, কেমন? দেখো ভিলেজ দিয়ে কি সেন্টেন্স হচ্ছে, I live in a small village. Next দেখো student, I am a student of class four. তারপরে হচ্ছে দেখো play, I like play football, আমি ফুটবল খেলতে ভালোবাসি বা পছন্দ করি। Sky, the colour of sky is blue. তাহলে এই গেল আমাদের সেন্টেন্স তৈরি। এবার ছয় নম্বরে কি আছে দেখি। দেখো write the past tense of the following. এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর পাস্ট টেন্স লিখতে বলছে। যেমন সি মানে দেখা, স্টপ মানে থামা, স্টাডি মানে পড়াশোনা করা, প্লে মানে খেলা, হ্যাভ মানে আছে। এই যে শব্দগুলো রয়েছে এর যে পাস্ট টেন্স অর্থাৎ অতীত রূপটা সেটা আমাদেরকে লিখতে বলেছে। দেখো সি হচ্ছে স, স মানে কি দেখেছিল, স্টপ মানে থামা, স্টপড মানে থেমেছিল, স্টাডি মানে পড়া আর স্টাডিড মানে হচ্ছে পড়ছিল, প্লে প্লেড খেলছিল, have had, had মানে ছিল। এই গেল আমাদের পাস্ট টেন্স। এবার দেখো নাম্বার সেভেন কি বলছে, write the opposite words of the following. এই যে ওয়ার্ডগুলো রয়েছে এর অপোজিট ওয়ার্ড লিখতে বলেছে। Happy, slow, tall, old, light. Happy, হ্যাপির opposite word কি? Sad. Slow, fast, tall, short, light, heavy, old, new. তাহলে হ্যাপি মানে কি? খুশি বা সুখী, তাহলে তার অপোজিট ওয়ার্ড কি? দুঃখ অর্থাৎ স্যাড। স্লো মানে ধীরে ধীরে, ফাস্ট মানে হচ্ছে দ্রুত, টল মানে লম্বা, শর্ট মানে বেটে, ওল্ড মানে পুরনো, নিউ মানে নতুন, আর লাইট মানে হচ্ছে হালকা, এক্ষেত্রে হচ্ছে হেভি মানে হচ্ছে ভারী। বা এখানে তোমরা আর একটা লিখতে পারো, লাইট মানে আলো, তার বিপরীত হচ্ছে ডার্ক হিসেবেও আমি লিখতে পারি, অর্থাৎ অন্ধকার, যে কোনো একটা লিখলেই হবে।
এবার দেখো আট নম্বরে বলছে ট্রান্সলেট ইন্টু English. এই যে সেন্টেন্স বা বাক্যগুলো বাংলায় লিখে দিচ্ছে, এগুলোকে আমাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। দেখো নাম্বার ওয়ান বলছে তুমি হাসো কেন, why are you smiling. এখানে জিজ্ঞাসা চিহ্ন হবে why are you smiling. Next দেখো মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে, the girl loves her parents. মিথ্যা কথা বলো না, don't lie. আমার অনেক বন্ধু আছে, I have many friends. এখন সকাল দশটা, it's now it is now ten A M. এবার দেখো কি বলছে, find out the pronouns from the following sentences. এই যে সেন্টেন্সগুলো রয়েছে বা বাক্যগুলো রয়েছে এখান থেকে তোমাকে প্রোনাউন খুঁজতে বলছে। দেখো আমি বইয়ের মধ্যে করে দিচ্ছি। দেখো প্রথম নম্বর বলছে চুজ your books, তোমার বইটি পছন্দ করো, এখান সরি ক্লোজ your books, তোমার বইটি বন্ধ করো। তাহলে এখানে আমার প্রোনাউন কোনটা, আমরা জানি কি নাউনের পরিবর্তে বা নামের পরিবর্তে যেটা বসে সেটা হচ্ছে কি প্রোনাউন। তাহলে এখানে দেখো your, your হচ্ছে আমার প্রোনাউন। নেক্সট দেখো we have a pond, ঠিক আছে, তাহলে এখানে আমাদের প্রোনাউন কোনটা, উই, উই হচ্ছে আমরা বা আমরা আমাদের, এরকম এটা হচ্ছে আমাদের প্রোনাউন। নেক্সট দেখো it seems that she is ill, তাহলে এখানে আমার প্রোনাউন কোনটা, ইট আর হলো সি, বোঝা গেল। তাহলে এই গেল আমাদের নাইন নম্বরের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল দু হাজার আঠেরো ইয়ারের কোশ্চেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। তোমরা অবশ্যই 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 ভালো করে কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে, আর নেক্সট ক্লাসে বা নেক্সট ডেতে আমি দু হাজার সতেরো সালের কোশ্চেন অ্যান্সার নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।